Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমরা এখনও আছি মামা বাড়িতে। আর হ্যাঁ, এটা হচ্ছে তৃতীয় দিনের একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল আমার একটা মানে কাজ ছিল বলে সেজন্য আমি রায়কে মায়ের কাছে দিয়েই আমি সকালে বেরিয়ে গিয়েছিলাম রায়ের পাপার সাথে। তো ওখান থেকে ফিরে এসে মানে দেখো সারা রাস্তাতে বৃষ্টি হয়েছে আর চারিদিকে কি জঙ্গল, রাস্তার ধার চারিধারে যেন গাছপালা সব একদম ভর্তি। আর বিকেলের দিকে দেখো এত সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বিকেলের দিকটা এই দিকটা পুরো শ্যাওলা হয়ে গিয়েছে পেছন পাশটা আমাদের। তো হাঁটতেও যেন কি ভয় লাগছিল। আর মেঘটা দেখো এখনও যেন সেই অন্ধকার হয়ে আছে, হয়তো রাত্রির দিকে আবার বৃষ্টি হতে পারে। আর এত বৃষ্টি হচ্ছে বলে সেজন্য খুব মন করছিল যে একটু পেঁয়াজি খাই। তো বাজারের পেঁয়াজি খেতে আমার খুব একটা বেশি ভালো লাগে না, নিজে হাতে বানিয়ে খেতেই বেশি ভালো লাগে, মানে বাড়িতে বানিয়ে খেতে তো বানিয়ে ভালো লাগে। তাই ভাবলাম যে না, একটু তাহলে পেঁয়াজি করি আর সবাই মিলে একসাথে মুড়ি দিয়ে খাবো। তো সেই জন্য ভালো করে তো কয়েকটা অল্প করেই করেছিলাম, কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তার সাথে একটু বেসন আর একটু চালের গুঁড়ো দিয়েছিলাম। চালের গুঁড়ো দিলে না পেঁয়াজিটা খুব মুচমুচে করে। তবে হ্যাঁ, হয়তো নিশ্চয়ই সবাই জানো যে এইভাবে করতে হয়, তাও আমি একটু তোমাদের কাছে বলে দিলাম। আমি কীরকম বানিয়েছি সেটাই তোমাদের সাথে বললাম। লবণ দিয়েছিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দেইনি, তবে একদম অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, একদমই সামান্য। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে যেভাবে বানাতে হয় তো সেভাবেই বানিয়েছিলাম। আর হ্যাঁ, এই বর্ষাকালে একটু তেলে ভাজা জিনিস খেতে ভালো লাগে। আমরা তো বাঙালি, আমাদের সত্যি সবসময় দেখবে তেলে ভাজার প্রতি একটা যেন অন্যরকম লোভ, তাই না? চপ, পেঁয়াজি এইসব খেতে, পকোড়া এইসব খেতে মানে আমাদের ভালো লাগে না, তাই না? তোমরাও নিশ্চয়ই একমত। তো ভালোভাবে বেসনটা আমার মাখানো হয়ে গেছে, এবার তেলটাও আমি গরম করতে দিয়ে দিয়েছি, এরপর আমি ভাজবো। আর মা তো রাইকে নিয়ে একটু বাইরে বিকেলের দিকে ঘুরতে বেরিয়ে গিয়েছিল, তখন হচ্ছে যে বৃষ্টি হচ্ছিল না, তো সেজন্যই মা একটু বিকেলবেলা ওকে নিয়ে বেরিয়ে গিয়েছিলো। আর আমি সেই ফাঁকেই পেঁয়াজিটা ভেজে নিয়েছিলাম। তো দেখো এখন তেলটা তেলটাকে একদম ভালোভাবে গরম করতে হবে, না হলে কি হয় যে মানে পেঁয়াজিগুলো ছাড়ার সময় ওইগুলো সব আটকে যায়, তো ভালোভাবে হয় না। তাই তেলটাকে একদম ভালোভাবে মানে গরম করে নিয়ে আস্তে আস্তে পেঁয়াজিগুলো দিয়ে ভালোভাবে করলে কিন্তু ওটা ভালোভাবেই ফ্রাই হয়ে থাকে। তো সবাই মিলে আমরা তারপরে এই পেঁয়াজি মুড়ি এইসবই সন্ধেবেলা খাওয়া হয়েছিল। এই দেখো আস্তে আস্তে প্রায় এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, তারপর আমি অন্য পাশটা উল্টে দিয়েছিলাম। তো ভালোভাবে এইগুলো হতে থাকলো। আর করতে করতেই দেখলাম যে রাই রায়ের মনে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। রায় তখন মায়ের সাথে চলে এসেছিলো।
তবে হ্যাঁ, রাই একদম ঠান্ডা হয়ে যেতে রাইকে এক পিসই আমি মুড়ির সাথে দিয়েছিলাম। তবে যতই তুমি বাইরে বাইরে চপ পেঁয়াজির এগুলো কিন্তু একটা আলাদাই টেস্ট থাকে, আর বাড়িরও কিন্তু আলাদা। তবে সবথেকে ভালো হয় যদি তুমি বাইরের জিনিসগুলো অ্যাভয়েড করে বাড়িতে বানিয়ে খাও না, তাহলে খুব ভালো হয়। আসলে বাইরে যে ওই যে একই তেলের মধ্যে ভেজে ভেজে রোজকার ভাজার ফলে না ওই তেলটা খুবই ক্ষতিকারক শরীরের পক্ষে। তবে হ্যাঁ, আমি যে খাই না একদম চপ পেঁয়াজি বাইরে তা কিন্তু নয়, পেঁয়াজিটা আমি খাই না বলতে গেলে, তবে বাইরের আমি খাই না, মানে বাড়িতে বানিয়ে খাই, কিন্তু বা চপ আমি খেয়ে থাকি বাইরে। তো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। তারপর আমার ঠাকুমাকে আর আমার এই এক বৌদিকে দিয়েছিলাম, তো ওনারাই খাচ্ছিল, আর আমি ক্যামেরা করছিলাম বলে একটু ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছিলো এটাই। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে তোমাদের কাছে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।